তো দেখো জোনটা অনেক ছোট হয়ে গেছে, তো এখন আমাকে সেফ জোন টাচ করতে হবে। আর এখানে এনিমির সংখ্যাও প্রায় কয়জন আছে, 24 জন। তো এখান থেকে গিয়ে আমার টিমমেটদের সাহায্য করতে হবে। এখানে হেলো অনেক কাটতেছে, তো আমি দ্রুত চলে যাচ্ছি সেফ জোনের দিকে, আমার টিমমেটদের সাহায্য করব। তো তোমরা যারা জোন পুশ করো, তো তোমরা ট্রাই করবা লাস্ট জোনে তোমার টিমমেটদের সাথে থাকার। তো এখান থেকে আমি একটা সুপার মেডকিট করে নিয়ে দ্রুত চলে যাচ্ছি সেফ জোনের দিকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পরে নিয়ে আসলাম আরেকটা জোন পুশের ভিডিও। তো আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা জোন পুশ করবা। তো তোমরা জোন পুশ করতে গেলে তোমরা এই মিলের এইখানে যে একটা ঘর আছে বা ক্যাপটাউনের উপরের দিকে যে একটা ঘর আছে এইখানে ল্যান্ড করবা। এইখানের থেকে অনেকগুলো গাড়ি পাওয়া যায়, একটা বা দুইটা গাড়ি সাধারণত থেকেই থাকে। তার জন্য এখানে ল্যান্ড করে গাড়িটা নিয়ে তোমরা টোকেন কালেক্ট করতে শুরু করবা।
আমি এই ঘরটাতে ল্যান্ড করার পরেই আমি এখান থেকে টোকেন কালেক্ট করা শুরু করে দিই। টোকেনটা কালেক্ট করে নিয়ে আমি উপরে উঠে যাই। উপরে উঠে এখানে একটা মেডকিট পাই এবং এখান থেকে কিছু লুট করে নিয়ে আমি চলে যাই গাড়ির কাছে।
গাড়িতে ওঠার পরে আমি গাড়িটা নিয়ে আমি চলে যাচ্ছি ক্যাপটাউনের দিকে। তো ক্যাপটাউনে গিয়ে আমি এখান দিয়ে আমাকে আরও টোকেন কালেক্ট করতে হবে, তার জন্য আমি সামনে যেতে না যেতে দেখি একটা এনিমি ঘরের ভিতরে চলে গেল। তার জন্য আমি টোকেনটা কালেক্ট করে নিয়ে নদীর পাশ দিয়ে আমি সেফভাবে চলে যাচ্ছি টোকেন কালেক্ট করতে, যেন এনিমিটা আমাকে না মারতে পারে। তার জন্য নদীর পাশ দিয়ে আমি ধীরে ধীরে টুকি টুকি করে চলে যাচ্ছি টোকেন কালেক্ট করব। তো এখান থেকে যত দ্রুত সম্ভব টোকেনটা নিয়ে এখান থেকে চলে যাব। তো এখানে তার স্কোয়াডও থাকতে পারে, আমার গাড়িটা ফাটিয়ে দিয়ে আমাকে মেরে দিবে। তার জন্য আমি এখান থেকে টোকেনটা কালেক্ট করে নিয়ে দ্রুত এদিকে চলে যাচ্ছি। তো বলতে না বলতে এখানে আরেকটা টোকেন ছিল, তো টোকেনটা কালেক্ট করে নিয়ে আমি ব্রিজ দিয়ে ওপারের দিকে চলে যাব। তো এইখানে সামনে একটা জিপ গাড়ি ছিল, তো জিপ গাড়িটা আমি নিয়ে নেবো, যেহেতু এই গাড়িটা ভালো না, তো এনিমি মারলেই পুরো আমাকেই লাগবে পুরো ড্যামেজ। তার জন্য আমি এখান থেকে জিপ গাড়িটা নিয়ে তো চলে যাচ্ছি। তো এখান থেকে আমার টিমমেট অলরেডি দুইটা ডাউন, সরি দুইটা মারা গেছে, তো তাদেরকে রিভাইভ করব, তার জন্য আমি চলে যাচ্ছি শপে। তো বলতে না বলতে দেখো আমার আরেক টিমমেট ডাউন হয়ে গেছে, তাকেও এনিমিটা ক্লিয়ার করে দিল। তবু এখন আমাকে তিনজনকে রিভাইভ করতে হবে, তার জন্য আমি চলে যাচ্ছি শপে।
ভেন্ডিং মেশিনে এসে আমি পিছনের দিকে একটা গুলাল মেরে দিলাম যেন এনিমিরা আমাকে না মারতে পারে। তার জন্য এখান থেকে আমি সব থেকে রিভাইভ করে দিয়ে আমি এখান থেকে চলে যাব। তার জন্য আমি আমার নিজের গুলালটা আমি ফাটানোর চেষ্টা করতেছি এইভাবে ঘুষি দিয়ে, কিন্তু না, এভাবে তো হবে না। তার জন্য আমাকে গান ইউজ করে গুলি করে ফাটাতে হবে। তো আমি গুলি করে ফাটিয়ে নিচ্ছি। তো এইখান থেকে ফাটিয়ে নিয়ে দেখলাম এখানে একটা MP40 ছিল, তো এই MP40টা আমি নিয়ে নিলাম। নিয়ে আমি আবারও চলে গেলাম জিপ গাড়িতে। জিপ গাড়ি দিয়ে আবার সামনের দিকে যাচ্ছি, টোকেন কালেক্ট করব। টোকেন কালেক্ট করে
হ্যাঁ, আমি জোন পুশ করবো বলতে না বলতে দেখো একটা এনিমি ছিল। তো এনিমিটা মারতে মারতে বলতে না বলতে আমি আবার গাড়িতে চলে গেছিলাম। গাড়ি থেকে নেমে আবারও এনিমিকে হালকা কিছু ড্যামেজ দিলাম। তো এনিমিটা ঘরের ভিতরে লুকিয়ে ওইখানে প্যাক করে নিল। তো তার জন্য আমি আবারও চলে গেলাম ঘরের ভিতরে এবং আমি আমার টিমমেটদের বলতেছি যে এখানে চলে আয়।
আমার টিমমেটও এখানে চলে আসতেছে। তো আমি এখানে এসে প্যাক ফাটানো শুরু করে দিলাম। তো বলতে না বলতে দেখো আমি প্যাক ফাটানো শুরু করে দিয়েছি, কিন্তু না কই গেল এনিমিটা। তো তার জন্য আমি এর জানালা দিয়ে বাইরে চলে গেলাম। এখান থেকে আমি আবারও জিম গাড়িতে উঠে আবারও টোকেন কালেক্ট করতে যাচ্ছিলাম, কিন্তু দেখো না ওইখান থেকে আবার ওই এনিমিটা বের হয়ে গেছে। তার জন্য আমি জিপ গাড়ি থেকে নেমে ওই এনিমিটাকে মারতেছি। এই যে এনে আমাকে অনেক হয়রান করেছে সে, এখন মজা বোস। দেখ বলতে না বলতে আমি তাকে মেরে দিলাম। তো মেরে দেওয়ার পরে এখান থেকে কিছু হালকা পাতলা লুট করে নিয়ে আমি আবারও চলে যাব
টোকেন কালেক্ট করতে। জোনের বাইরে থেকে প্রায় 1700 টোকেন কালেক্ট করার পরে আমি চলে যাচ্ছি মিলের দিকে। তো সামনে যেহেতু একটা টোকেন আছে, তো ওই টোকেনটা আমাকে নিতে হবে। তো এখানে এসে দেখি একটা ইপি বক্স আছে, তো ইপি বক্সটা আমাকে ফাটাতে হবে। জোনের বাইরে থাকাকালীন ইপিটা আমার অনেক প্রয়োজন হবে, তার জন্য আমি ইপি বক্সটা ফাটিয়ে নিলাম। তো ফাটিয়ে নিয়ে এখান থেকে আমি ইপিটা ফুল করে নিচ্ছি। তো বলতে না বলতে দেখো আমার ইপিটা প্রায় ফুল হয়ে গেল। তো আমি এখন এই গাড়িটা নিয়ে টোকেন কালেক্ট করতে যাব। তো এখান দিয়ে আমি চলে যাচ্ছি টোকেন কালেক্ট করতে। তো এখান থেকে আমি এই টোকেনটা নিয়ে নিলাম, নিয়ে আমি চলে যাব ওই বক্সের কাছে। বক্স থেকে সুপার মেডকিট কালেক্ট করতে হবে, যেহেতু আমি জোন পুশ করবো তার জন্য এখান থেকে আমাকে সুপার মেডকিট কালেক্ট করতে হবে। তো এখান থেকে প্রায় অনেকগুলো সুপার মেডকিট কালেক্ট করার পরে আমি আবারও চলে যাব জোন পুশ করতে আর টোকেন কালেক্ট করতে। টোকেনটা আমাকে লাগবে আমার টিমমেটদের রিভাইভ করার জন্য। তো এখান থেকে প্রায় টোকেন সব ফুরিয়েই গেছে। তো এখান থেকে 800 টোকেন ছিল, তো আমার টিমমেটরা আরও 300 টোকেন কালেক্ট করেছে, তার জন্য এখান থেকে আমাকে 800 টোকেন দেখাচ্ছে। তো এখান থেকে আমি আরও 300 টোকেন কালেক্ট করে নিলাম। বলতে না বলতে আমার এক টিমমেট মারা গেছে, তো এখন তাকেও তো রিভাইভ করতে হবে, তার জন্য আমি এখান দিয়ে যাচ্ছি আর টোকেন কালেক্ট করব এবং আমার টিমমেটদের রিভাইভ করব। আমি চলে এসেছি জোনের বাইরে। বাইরে থেকে আমাকে অনেকগুলো টোকেন কালেক্ট করতে হবে, কারণ শেষ জোনের দিকে আমার টিমমেটরা একের পর এক মারা যাবে, তাদেরকে রিভাইভ করতে হবে, তার জন্য আমার অনেক টোকেন প্রয়োজন। তো এখান থেকে টোকেনটা কালেক্ট করে নিয়ে আবার সামনের দিকে যাচ্ছি, আরও টোকেন কালেক্ট করতে হবে। তো এখান থেকে আমি একটা মেডকিট করে নিলাম যেন আমার হেলথটা ঠিক থাকে। তো এখান দিয়ে আমি নদী পার হয়ে যাচ্ছি টোকেন কালেক্ট করার জন্য। তো এখান থেকে আরও টোকেন কালেক্ট করে নিয়ে আমার টোকেন হয়ে গেল 2600। তো এখান দিয়ে আমি আবারও যাচ্ছি আরও টোকেন কালেক্ট করতে এবং আমার টিমমেটদের রিভাইভ করার জন্য। আমার টিমমেটদের রিভাইভ করার জন্য যখন আমি শপে আসি, তো এসে দেখি আমার টিমমেটদের আরেক টিমমেট রিভাইভ করে দিয়েছে। তো এখান থেকে আমি আবারও চলে যাই টোকেন কালেক্ট করার জন্য। তো যেতে না যেতে দেখো আমার এক টিমমেটের হেল অর্ধেক হয়ে গেছে। তো বলতে না বলতে সে ডাউন হয়ে যায়, তার জন্য আমি এখান থেকে এই টোকেনটা কালেক্ট করে নিয়ে আবারও চলে যাবো আমি ভেন্ডিং মেশিনে। তো ওই টিমমেটকে আমাকে রিভাইভ করতে হবে, যেহেতু আমি জোন পুশ করতেছি, আমার টিমমেটদের রিভাইভ করার দায়িত্বটা আমারই। তো এখান থেকে আমি আমার টিমমেটদের রিভাইভ করে দিলাম। তো এখানে রিভাইভ করে আমি কিছু সুপার মেডকিট নিয়ে নিলাম, ইনহেলার নিয়ে নিয়ে আমি আবার চলে যাব
টোকেন কালেক্ট করার জন্য। আমি আরও কিছু টোকেন কালেক্ট করে নিয়ে সেফ জোনের দিকে যাচ্ছিলাম। তো বলতে না বলতে দেখো আমার এক টিমমেট মারা গেল। তো তাকে আমাকে রিভাইভ করতে হবে, তার জন্য আমি চলে যাচ্ছি ভেন্ডিং মেশিনে। তো ভেন্ডিং মেশিনে গিয়ে তাকে আমি রিভাইভ করে দিব। তো আমি একটা মেডকিট করে নিলাম যেন আমার হেলথটা ফুল থাকে। তো এখানে এসে দেখি আর এক টিমমেট ডাউন হয়ে গেছে, তো সেও মারা গেছে, তো তাকেও আমি রিভাইভ করে দিলাম। তো এখন দেখো আরেক টিমমেটের অবস্থা খুবই ভয়াবহ, তো সেও ডাউন হয়ে গেল। তো তার জন্য তাকে আমি রিভাইভ করে দিলাম এখান থেকে। তো এখান থেকে আমি রিভাইভ করে দিয়ে আমি আবারও চলে যাচ্ছি সেফ জোনের দিকে। তো দেখো জোনটা অনেক ছোট হয়ে গেছে, তো এখন আমাকে সেফ জোন টাচ করতে হবে। আর এখানে এনিমির সংখ্যাও প্রায় কয়জন আছে, 24 জন। তো এখান থেকে গিয়ে আমার টিমমেটদের সাহায্য করতে হবে। এখানে হেলো অনেক কাটতেছে, তো আমি দ্রুত চলে যাচ্ছি সেফ জোনের দিকে, আমার টিমমেটদের সাহায্য করব। তো তোমরা যারা জোন পুশ করো, তো তোমরা ট্রাই করবা লাস্ট জোনে তোমার টিমমেটদের সাথে থাকার। তো এখান থেকে আমি একটা সুপার মেডকিট করে নিয়ে দ্রুত চলে যাচ্ছি সেফ জোনের দিকে। দেখো আমার হেল অনেক দ্রুত কেটে যাচ্ছে, তো তার জন্য আমি এখানে এসে আবার একটা মেডকিট করে নিচ্ছি। তো আমি সেফ জোনে চলে আসলাম। আসার পরে এখান থেকে আমি আমার টিমমেটদের সাহায্য করব যেন আমার টিমমেটরা এনিমিদের মারতে পারে। তো এইখানে এসে দেখো আমার টিমমেটরা এনিমিদের সাথে ফাইট নিচ্ছে। তো আমি এখানে চলে আসি। এখানে এসে দেখি ওই এনিমিটা আমার এক টিমমেটকে ডাউন করে দিয়েছে, তার জন্য আমি এই সামনে একটা গুলাল মেরে আমার টিমমেটকে আমি রিভাইভ করে দিই। তো এখান থেকে আমার টিমমেটকে রিভাইভ করা দেওয়ার পর ওই এনিমির উপর আমি রাশ করে দিই, কিন্তু না, ওই এনিমিটাকে আমার টিমমেট মেরে ফেলিয়েছে। তো বলতে না বলতে দেখো ওই ঘরের ওই দিক থেকে আমাদের এনিমি মারতেছে, তার জন্য আমি চলে যাচ্ছি আমার টিমমেটদের কাছে গিয়ে ওই এনিমিদের টুনটুনিগুলো আমরা খুলে নিব। তো তার জন্য আমি দ্রুত ওই দিকেই যাচ্ছি। তো এখানে ঘরের উপরে এক এনিমি আমার টিমমেটকে ডাউন করে দিয়েছে, তো তার পাশে আমাকে লাল করতে হবে। তো বলতে না বলতে দেখো ওই এনিমিটা এখানে ওপেন হয়েছিল, তো আমি ওকে মারার ট্রাই করতেছিলাম, কিন্তু উপর থেকে আমার আর এক টিমমেট তাকে মেরে দেয়। তো আমি এখানে এসে আমার টিমমেটকে রিভাইভ করে দেই। তো রিভাইভ করে দেওয়ার পরে এখান দিয়ে আমি একটাই রিপেয়ার কিট করে নিলাম। তো রিপেয়ার কিট করার পরে এখান থেকে আমি ট্রাই করতেছি দরজাটা বন্ধ করে দেওয়ার, কিন্তু না, দরজার বাইরে গিয়ে গুলাল পড়ে, তার জন্য এখানে আমি আর ট্রাই করলাম না। না করে দেখো নিচে থেকে অনেক এনিমি আমাদের উপর ফায়ার করতেছে, তার জন্য দেখো আমি এক গ্রেনেডটা ইকুইপ করে আমি তার দিকে মেরে দিচ্ছি যেন ওই এনিমিটা ড্যামেজ খায়, কিন্তু না, এনিমিটা ওইখান থেকে সরে গেছিলো। তার জন্য আমি এইখানে কিছুক্ষণ থাকি। বলতে না বলতে দেখো আমার এক টিমমেটকে ডাউন করে দিয়েছে এনিমি। তো আমি এইদিকে যাই, গিয়ে দেখি ওই এনিমিটা উকুন হয়েছিল, তো উকুনটা আমি ফাটিয়ে দিই, আমার টিমমেট ওই এনিমিটাকে মেরে দেয় এবং আমার টিমমেটকে রিভাইভ করে দিচ্ছে। তো তার জন্য আমি এখানে একটা গুলাল মেরে দিই, লুট বক্স থেকে হালকা পাতলা কিছু লুট নিয়ে আমি আবারও চলে যাচ্ছি আমার টিমমেটদের কাছে। তো আমার টিমমেটদের কাছে চলে গিয়ে এখান থেকে আমরা ফাইট নিব।
এখন আর একটা এনিমি জীবিত আছে, তো আমার এক টিমমেটও তো ওইদিকে যাচ্ছে রাশ দিতে। তো
আমিও তার সাথে সাথে যাচ্ছি যেন আমার টিমমেটকে আমি সাহায্য করতে পারি। বলতে না বলতে দেখো ওই এনিমিটা উকুন হয়েছিল, তো উকুনটা আমি ফাটানো ট্রাই করতেছিলাম, কিন্তু না, ওই এনিমিটা গুলাল মেরে দিয়েছে। আমার এক টিমমেট স্কাইলার মেরে দিল। আমি তাকে ড্যামেজ দিতে দিতেও আমার এক টিমমেট তাকে দেখো মেরে দিয়েছে। এখন আমি ববিয়ে পেয়ে গেলাম।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ।